আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম ঘাস কাপ মাছের পোনাগুলো, অর্থাৎ এখানে রয়েছেন সিলভার কাপ মাছের পোনাও। তাই আমরা সকলে মিশ্র চাষ করব পুকুরে। তাই আপনারা যারা মিশ্র চাষ করবেন পুকুরে, তাই আপনারা মিশ্র চাষে ব্যাপক পরিমাণ লাভ করা যায়, তা আপনারা জানেন। তা আমরা সারা দেশে অল বাংলাদেশ নিয়ে যে কোনো জায়গায় মাছগুলো ডেলিভারি দেওয়া হয় পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি ছাড়েন, তা আপনারা খুবই অল্প পরিমাণ খাদ্য পুকুরে লাগবে। এই ক্ষেত্রে আপনারা ঘাস কাপ মাছের পোনা অথবা সিলভার কাপ মাছের পোনা আপনারা চাষ করে নিতে পারেন। তাই সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, এইগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা এখন অবস্থায় আপনারা বাজার থেকে আলাদা ফিড খাবার অথবা খোল এইগুলি বেশিরভাগ খাওয়াতে পারবেন। তার পাশাপাশি আপনারা 1 মাস পর থেকে এগুলো মাছের পোনা আপনার পুকুরে শামুক খাওয়া শুরু করবে। যখন দেখবেন মাছগুলো সাইজের পরিবর্তনে বড় হয়ে গেছে, এই সময়ে দেখবেন মাছগুলো গুড়া শামুক অথবা কচুরি পেনা এগুলো বেশিরভাগ খেয়ে থাকে, শ্যাওলা। তাই সম্মানিত ভিউয়ার্স, সকল তথ্য ও পরামর্শ সহযোগিতা নেওয়ার জন্য আমাদের কাছে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।